আমাদের কাছে অনেকগুলো অভিযোগ আছে, সেই অভিযোগের ভিত্তিতে আমরা লঞ্চঘাট পর্যবেক্ষণ করতে আসছি এবং দেখতে আসছি আসলে এখানে আমাদের সাধারণ যাত্রীরা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে। আসলে আমাদের তমরদ্দীর লঞ্চঘাটে এতদিন অনেক চাঁদা দিতে হইতো, অনেক চাঁদাবাজি করতো অনেকে। এখন কি আপনার কেউ চাঁদাবাজি করে আমাদের তমরদ্দী লঞ্চঘাটে?
না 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 না, নাই নাই।
কোনো চাঁদাবাজি নাই। যেহেতু আমাদের তমরদ্দী লঞ্চঘাটে এখন চাঁদাবাজ মুক্ত, সেহেতু আপনারা কাউকে চাঁদা না দিয়ে এবং সবাই একত্রিত হয়ে যে সকল সমস্যা আছে সবগুলোর জন্য প্রতিবাদ গড়ে তুলবেন। আপনারা যে এখন লঞ্চের ভাড়া এখনো কমানো হয় নাই, অনেকে একটা পোস্ট দিয়ে বিভ্রান্ত করতেছে যে সিঙ্গেল কেবিন 800 টাকা, ডাবল কেবিন 1600 টাকা এবং ডেক হচ্ছে 300 টাকা। এটা আসলে গুজব। আমরা BIWTC থেকে এখনো এই ধরনের কোনো নির্দেশ আসে নাই। যখন আমাদের BIWTC থেকে একটা নির্দেশনা আসবে আমরা তখন সেটা বাস্তবায়ন করব। তার আগে আমরা সেটা বাস্তবায়ন করতে পারতেছি না। অতি শীঘ্রই আমরা BIWTC ঘেরাও করার ডাক দিব। আপনারা যারা পারবেন BIWTC ঘেরাওর ডাকে সাড়া দিয়ে সেখানে আসবেন। এবং
নির্ধারিত একটা টাইম দিবেন, ওই টাইমে আমরা যাব।
হ্যাঁ, আমরা নির্দিষ্ট একটা টাইম দিব। এখন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক যারা আছেন তারা সেখানে থাকবেন এবং সব সিন্ডিকেট আমরা ভেঙে দিব।
ওটা ঘোষণা করা হবে।
এবং হাতিয়াতে যে অনিয়মগুলো হচ্ছে তা আপনারা আমাদেরকে জানাবেন এবং আমরা সেটার ব্যবস্থা নেব।
হাতিয়াতে সবচেয়ে বেশি অনিয়ম হয়।
হ্যাঁ,
এটা চলে যাবে, একটু সময় দেন।
আমাদেরকে আসলে আপনারা একটু সময় দিতে হবে। আপনারা দেখতেছেন দেশের পরিস্থিতি এখনো আমরা ঠিক করতে পারি নাই। আমরা এখনো যুদ্ধ করেছি, ঠিক আছে। আমি নিজেই একটা গুলিবিদ্ধ হয়েছি, আমার সারা শরীরে জখম। আপনারা জানবেন যে সারা বাংলাদেশে এখন অস্থিতিশীল অবস্থা, এখনো অবস্থাটা ঠিক হয় নাই। আমাদেরকে একটু সময় দিতে হবে। আপনারা যদি আমাদেরকে সময় দেন আমরা দেশটাকে গুছিয়ে আনতে হবে। আসলে আপনারা সবাই জানেন স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। এখন আমরা সেই পরিস্থিতিতে আছি। আসলে সমগ্র জনতা আমাদেরকে এই ব্যাপারে সাহায্য করতে হবে যে দেশকে গড়ার জন্য, দেশকে সুন্দর করার জন্য, দেশকে সাজানোর জন্য। আপনাদের সকলের কাছে অনুরোধ, যে কোনো অনিয়ম দুর্নীতি যেখানে হোক না কেন আপনারা প্রতিবাদ করবেন। ভালো থাকবেন। আমি মোহাম্মদ তানভীর শরীফ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক, চট্টগ্রাম জেলা। আসসালামু আলাইকুম।